আসসালামু আলাইকুম সবাইকে। আমার দাদু বাড়িতে অনেক সুন্দর একটা দিন কাটাইছি। হ্যাঁ, আর বন্ধুরা, শীতের সময় দিদিমণি এসে খিচুড়ি রান্না করছিল। দিদিমণি এত সুন্দর একটা খিচুড়ি বানাইছিল, আমি জীবনেও খাই নাই। আমরা বাড়ির পিছনে অনেক মজা করে খেয়েছি। বাবা খালি ভিডিও করছিল, আমি আরিস্তা বসে দোলনা খাচ্ছিলাম, সাথে ছিল আমাদের মিমাপি। আজান বাবু বৌমা করেছিল। আজান বাবু দোলনায় উঠতে পারে না তো। এখানে দিদিমণি সবাইকে খিচুড়ি দিচ্ছিল। দাদু ভাইয়ের অনেক ক্ষুধা লেগে গেছিল। আমাদের সাথে একটা ফুপি আর আঙ্কেলও ছিল। দোল খেতে তো আমাদের কি ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষে সবাই খেলছিল।
না না না, বলে নাই, আরে উনি বলে নাই, উনি বলে নাই।
দিনটা খুব ভালো গিয়েছে।
না, আরে উনি বলে নাই, আমি বলে নাই দেখে আমি দিছি।
টাটা।